মিথ্যা অপবাদ থেকে বাঁচতে কি করবেন বলুন তো? আমরা আমাদের জীবনে অনেক সময় এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হয় যখন আমাদের অপরের মিথ্যা অপবাদ নিয়ে চলতে হয়। বিনা কারণে লোকে আমাদের অপবাদ দেয়, অপমান করে, অসম্মান করে, তাচ্ছিল্য করে। তো এই যে মিথ্যা অপবাদ চলবেন বা এর প্রতিবাদ কি করে করবেন, কি করে অপরের থোঁতা মুখ ভোঁতা করে দেবেন, বাংলা কথা। অর্থাৎ মিথ্যা অপবাদ নিয়ে কোনো ভদ্রলোক চলতে পারে না। যে কাজটা সে করেইনি, যে অন্যায় সে করেইনি, সেই কাজের জন্য তাকে মিথ্যা অপবাদ দেয়া হচ্ছে, এটা সে কখনোই মেনে নিতে পারে না। কখনো কখনো তার মনে একটা বিদ্রোহ জাগে। যে মিথ্যা অপবাদকে রুখতে সে অনেক সময় বিদ্রোহ করে, অর্থাৎ তাকে হয়তো চেঁচিয়ে দুটো কথা বলে দিল, তাকে হয়তো দুটো বাজে কথা বলে দিল, খারাপ কথা বলে দিল, গালাগালি মন্দ করলো। এই মিথ্যা অপবাদ জীবনে কিন্তু অনেক পরিবর্তন নিয়ে আসে, অর্থাৎ মানুষকে আরও পরিণত হতে সাহায্য করে মিথ্যা অপবাদ। অর্থাৎ মিথ্যা অপবাদ যে করে আর যার ব্যাপারে করা হয়, দুজনে কিন্তু গুরুত্বপূর্ণ ব্যক্তি। যে জানবেন মিথ্যা অপবাদ করছে, জানবেন তার কিছু দুর্বিসন্ধি আছে। অর্থাৎ যার ব্যাপারে মিথ্যা অপবাদ করা হচ্ছে সে জানবেন সৎ ব্যক্তি। মিথ্যা অপবাদ কিন্তু এমন একটা জিনিস যেটা কিন্তু বাজারে খুব তাড়াতাড়ি রটে যায়। অবশ্যই ভালো কাজের ফলও যে পাওয়া যায় না এমন নয়, ভালো কাজ করলেও তার ফলাফল পাওয়া যায়, কিন্তু সেটা রটে দেখবেন অনেক দেরি করে। কিন্তু এই মিথ্যা অপবাদ অর্থাৎ বদনাম রটতে কিন্তু বেশি সময় লাগে না। তো এর মোকাবিলা কী করে করবেন? মিথ্যা অপবাদ করতে গেলে আপনাকে বা মিথ্যা অপবাদকে রুখতে গেলে আপনাকে অনেক কিছু পন্থা অবলম্বন করতে হবে। তো কী কী পন্থা অবলম্বন করলে আপনি মিথ্যা অপবাদ থেকে নিজেকে বাঁচাতে পারবেন? প্রথম কথা, যে ব্যক্তি আপনাকে মিথ্যা অপবাদ করছে তার কথায় কান দেবেন না। অর্থাৎ দেখুন, আপনি যদি ভালো কাজ করেন, আপনি যদি কোনো উন্নত মস্তিষ্কের কাজ করেন বা আপনি সমাজের মঙ্গলের জন্য কিছু কাজ করছেন, সেটা কিন্তু জানবেন সমাজে অনেক ব্যক্তি আছে যারা সহ্য করতে পারে না, অহংকারী ব্যক্তি আছে, অর্থাৎ লোকের ক্ষতি চাওয়া এরকম লোক আছে যারা কখনো এই ভালো কাজ সহ্য করতে পারে না। তারা কি করে, অপরের বদনাম করতে শুরু করে যাতে লোকে তার কাজটা গ্রহণ না করে বা তার সংস্পর্শে না আসে। এটা কিন্তু যুগে যুগে আমরা দেখে থাকি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন বিধবা বিবাহ প্রচলন করতে চেয়েছিলেন, তখন ব্রাহ্ম সমাজ তাকে অনেক বাধা দিয়েছিল, অনেক তাকে কটু কথা বলেছিল যে একজন ব্রাহ্মণ হয়ে কি করে তিনি এই বিধবা বিবাহ প্রথাটাকে আবার প্রচলন করতে চাইছেন। তো এর বিরুদ্ধে বিদ্যাসাগর কঠোর প্রতিবাদ করেছিলেন। অবশ্যই তার নিজের পুত্রের একজন বিধবা নারীর সঙ্গে বিবাহ দিয়ে এর প্রায়শ্চিত্ত করেছিলেন। সঙ্গে সঙ্গে কিন্তু রাজা রামমোহন রায়ও তাতে সায় দিয়েছিলেন।
তো এই সমাজে কোনো ভালো কাজ করতে গেলে জানবেন প্রচুর অসামাজিক লোকজন থাকে যারা কিন্তু লোকের ভালো চায় না। তাদের স্বভাবটাই এরকম, এদের আপনি পরিবর্তন করতে পারবেন না, এদের মানসিকতা কোনোদিন পরিবর্তন হবে না। স্বয়ং ভগবান এসে বললেও এরা কোনোদিন পরিবর্তন হবে না। তাই এই ধরনের লোকজন থেকে দূরে থাকুন। অপবাদের বিরুদ্ধে কথা না বলে আগে অপবাদ সম্পর্কে জানুন, কি অপবাদ আপনাকে দিয়েছে, তার ভিত্তি কী আছে, আপনি কি সত্যি এই অপবাদের জন্য দায়ী নাকি সবটাই মিথ্যা, এটা পুরোপুরি কিন্তু তদন্ত করুন, অর্থাৎ খোঁজ খবর নিন। যে আপনার ব্যাপারে সব কথা বলেছে তার সঙ্গে প্রাইভেটলি মিট করুন, তাকে বলুন যে কেন সেই কথাটা কাজটা করেছে বা কেন সেই কথাটা বলেছে, এতে তার স্বার্থ কী আছে। তাকে যদি এই কথাটা ডাইরেক্ট জিজ্ঞেস করেন না, দেখবেন সে আপনাকে বলবে যে তার অমুক অভিসন্ধি আছে বা সে একসময় আপনার থেকে কোনো আঘাত পেয়েছিল। দেখুন, এক হাতে তালি বাজে না, সবসময় বিচার করে দেখতে হবে। কেউ যদি আপনার ব্যাপারে কুৎসা প্রচার করে, আপনার ব্যাপারে কোনো খারাপ খবর প্রচার করে, জানবেন তার একটা উদ্দেশ্য আছে। সাপ তখনই সবল মারে যখন তার ল্যাজেতে কেউ পা দেয়। অর্থাৎ আপনাকে বুঝতে হবে যে আপনি আপনার অজান্তে কোনোদিন ওই ব্যক্তিটিকে কোনো আঘাত দিয়ে কথা বলেছিলেন বা আঘাত দিয়ে কোনো কাজ করেছিলেন যাতে তার ক্ষতি হয়েছিল। সে সেদিন থেকেই সেই সংকল্প নিয়েছিল যে আপনার কী করে ক্ষতি করা যায়, আপনার কী করে অনিষ্ট করা যায়। তো আপনাকে দেখতে হবে আপনার কাজ সম্পর্কে, আপনি কী ধরনের কাজ করেন বা আপনি লোককে কতটা ভালোবাসেন, লোকের কাজে গুরুত্ব কতটা দেন, লোকের সঙ্গে আপনার রিলেশন কীরকম। আপনি যদি একজন ব্যবসায়ী হন তাকে, তাহলে অবশ্যই আপনাকে লোকের সঙ্গে মিষ্টতা বজায় রাখতে হবে আপনার ব্যবসার উন্নতির জন্য। আপনি যদি একজন সমাজ সংস্কারক হন, অবশ্যই আপনাকে সমাজের লোকজন সম্পর্কে ভালো ভালো মন্তব্য পোষণ করতে হবে। সমাজে কে কী করলো না করলো সেই বিষয় না দেখে আপনার কাজের প্রতি আপনাকে ফোকাস করতে হবে। আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনি যে কাজগুলো করছেন যেন সমাজের পক্ষে মঙ্গলজনক কাজ হয়, অর্থাৎ লোকের যেন কোনো ক্ষতি না হয় বা আপনি যেন লোককে মনে আঘাত দিয়ে বা শরীরে আঘাত দিয়ে কোনো কাজকর্ম না করেন। তাহলে দেখবেন আপনি লোকের আশীর্বাদ পাবেন, অর্থাৎ এই অপবাদ থেকে আপনি বাঁচতে পারবেন। অপবাদ থেকে বাঁচতে আর কি করবেন না, অপবাদ থেকে বাঁচতে অবশ্যই আপনাকে আপনার জীবন ধারাটাকে পরিবর্তন করতে হবে। আপনি সেই সমস্ত লোককে বেছে নিন যারা আপনার জীবনে হিতাকাঙ্ক্ষী, আর সেই সমস্ত লোককে বাদ দিন যারা আপনার ক্ষতি করে, অনিষ্ট করতে চায়। তো এই দু ধরনের লোককে আপনি নিয়ে জীবন চলুন, জীবনে চলুন, দেখবেন আপনার উন্নতি হবে, আপনার ভালো হবে, আপনি অপবাদ থেকে বাঁচতে পারবেন। আর অবশ্যই সেই সমস্ত লোককে আপনার জীবনে রাখুন যারা আপনার জীবনে প্রভাব ফেলেছে বা আপনার জীবনে উন্নতি এনেছে, আপনার জীবনে অনেক অগ্রগতি এনেছে, আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক সাহায্য করেছে, আর্থিকভাবেই হোক, বুদ্ধি দিয়েই হোক। তাদের কোনোদিন ভুলবেন না, তাদের এই অবদানের কথা কোনোদিন ভুলবেন না। দেখবেন আপনি অনেক অপবাদের হাত থেকে রক্ষা পাবেন।
আর কি করবেন না, সবসময় উপকারী উপকার স্বীকার করুন, অর্থাৎ কৃতজ্ঞ থাকুন। কেউ যদি আপনাকে সামান্য কিছু দিয়ে কোনোদিন উপকার করে, সে সাংসারিক জীবনেই হোক ব্যক্তিগত জীবনেই হোক, তার সেই উপকারের স্বীকার করবেন, কৃতজ্ঞ থাকবেন। যখনই দেখা হবে তখনই তাকে অন্তত মনে চিইয়ে দিয়ে কথাটা বলবেন যে আপনি না থাকলে হয়তো আমি এই জিনিসটা পেতাম না। এই যে লোককে রেসপেক্ট করা, লোককে সম্মান দেওয়া, এটা কিন্তু সবাই চায়। অন্তত যে উপকার করে সে কিন্তু একবারের জন্য চায় যে তার নামটা আপনার মুখ দিয়ে একবার বেরোক জনসমক্ষে। তাহলে দেখবেন সে এতটাই প্লিজড হবে, আপনাকে আবার সে সাহায্য করবে, আবার সে উপকার করতে চাইবে। কিন্তু আপনি যদি এর বিপরীত করেন, অর্থাৎ তার নামই না করেন, তাকে দেখা হলে কথা না বলেন, তাকে রেসপেক্ট না করেন, যে কাজ কাজের বেলায় কাজই আর কাজ ফুরলেই পাজি, এই ধরনের মন্তব্য যদি আপনার মনের মধ্যে আসে, তাহলে কিন্তু আপনি জীবনে অনেক কষ্ট ভোগ করবেন। অর্থাৎ ওপরওয়ালা, অর্থাৎ যিনি এই আপনার কাজকর্মগুলো লক্ষ্য করছেন, তিনি কিন্তু আপনাকে এর সমুচিত জবাব দেবেন। অর্থাৎ যে ব্যক্তি আপনাকে সাহায্য করতে এগিয়ে এসেছিল, তাকে আপনি সাহায্যের সময় ভালো ভালো কথা বলেছেন, আর আপনার যখন কাজ উতরে গেছে তখন তাকে আর পাত্তা দিচ্ছেন না, তাকে সম্মান করছেন না, তাকে ভালোভাবে কথা বলছেন না তার সঙ্গে, এটা কিন্তু সে মনক্ষুণ্ণ হবে। আর মনক্ষুণ্ণ হওয়া মানে জানেন তো, স্বয়ং নারায়ণকে অপমান করা। কারণ প্রত্যেক মানুষের শরীরে কিন্তু নারায়ণ বাস করে। তাই জন্যে আমরা দেখি বাসে টামে যদি কারোর পায়েতে পা ঠেকে যায়, আমরা প্রণাম করতে চাই। কেননা আমি কিন্তু সেই ব্যক্তিটিকে প্রণাম করছি না, আমি তার ভেতরে অন্তঃস্থ যে নারায়ণ রয়েছেন তাকে আমি প্রণাম করছি। কারো গায়ে পা দেয়া এটা কিন্তু একটা অপমান, অর্থাৎ তাকে অসম্মান করা। তাই কোনো মানুষকে অপমান করবেন না, অসম্মান করবেন না। সর্বশেষ পয়েন্ট বলবো যে কোনোদিন অন্যায়ের বিরুদ্ধে আপোষ করবেন না, অর্থাৎ অন্যায় দেখে চুপ করে থাকবেন না। ধরুন আপনাকে কেউ অন্যায়ভাবে অপমান করছে, অপবাদ দিচ্ছে, আপনি তার প্রতিবাদ না করে চুপ করে বসে রইলেন, অর্থাৎ সেটাকে হজম করে গেলেন। লোকে ভাবলো কি যে আপনাকে তো যেমনভাবে খুশি ভেঙে ফেলা যায়, <clears throat> আপনাকে তো যেমনভাবে খুশি পরিচালনা করা যায়, আপনার কোনো ব্যক্তিত্ব নেই, আপনার কোনো মতামত নেই, স্বাধীনতা নেই, আপনি কিছুই জানেন না, আপনি একজন মূর্খ লোক। তো এইটা কিন্তু লোকের সামনে একদমই করবেন না। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে অন্তত একটু হলেও আপনি প্রতিবাদ করুন। হ্যাঁ, সবসময় আপনাকে টাকা পয়সা দিয়ে বা শারীরিকভাবে তার প্রতিবাদ করতে মানা করছি, কিন্তু আপনি আপনার কথাবার্তার মাধ্যমে, অর্থাৎ কিছু মন্তব্য করার মাধ্যমে, সামাজিক মন্তব্য অবশ্যই যেটা লোকের ভালো করবে, অর্থাৎ ভালোর জন্য যে মন্তব্য করা, খারাপের জন্য মন্তব্য করা, এগুলো যদি আপনি করেন, সোশ্যাল মিডিয়ায় বলুন বা আপনার ব্যক্তিগত জীবনেই বলুন, ট্রেনে বাসে যাচ্ছেন, কোনো একটা গুরুত্বপূর্ণ টপিক যেটা বার্নিং ফ্যাক্ট, বর্তমানে যেরকম দ্রব্যমূল্য বৃদ্ধি একটা বার্নিং ফ্যাক্ট, এই বিষয়ে যদি আপনি কোনো মন্তব্য করেন, ভালো মন্তব্য অর্থাৎ শুভ মন্তব্য করেন যে হ্যাঁ সরকারের উচিত এর বিরুদ্ধে একটা স্টেপ নেওয়া যাতে লোকের উপকার হয়, এই ধরনের কোনো পজিটিভ মন্তব্য যদি করেন, দেখবেন এসব নেগেটিভ মন্তব্য আপনার জীবন থেকে চলে যাবে। অর্থাৎ কেউ আপনাকে অপবাদ দিতে পারবে না। অর্থাৎ আপনি কোনো অন্যায়ের বিরুদ্ধে না গিয়ে একটি মন্তব্য করবেন, অর্থাৎ সেই অন্যায়টা কেন করা উচিত নয় এটার বিরুদ্ধে আপনি বলবেন। অর্থাৎ আপনাকে দেখতে হবে যে আপনি যেন অন্যায়কে প্রশ্রয় না দেন। অর্থাৎ কোনো অপবাদ বা অন্যায় যে করছে আপনার বিরুদ্ধে বা আপনার চারপাশের লোকজনের বিরুদ্ধে, যাদের আপনি ভালোবাসেন, পছন্দ করেন, উঠা বসা করেন, সে সমস্ত লোককে কিন্তু একদমই প্রশ্রয় দেবেন না। আর অন্যায় যে করে, অন্যায় যে সহে, তবুও ঘৃণা তাড়ে যেন তৃণসঙ্গত হয়, এই প্রবাদ বাক্যটা মনে রাখবেন। যে অন্যায় করছে সে তো পাপী, যে অন্যায় সহ্য করে বসে আছে সে কিন্তু সম পাপী, সমান পাপী। তার কাছে, ঈশ্বরের কাছে সে কিন্তু সমান পাপী জানবেন। তাই অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দেবেন না, সবসময় সোচ্চার হন এবং অপবাদকে নিজের জীবন থেকে তাড়িয়ে দিন।